আব্বা, আমার একটা প্যান্ট শার্ট কিনে দিবা?
আব্বা, আমার সব বান্ধবীরা নতুন নতুন কাপড় কিনছে, আমার একটা কিনে দিবা? অনেকদিন ধরে কইতেছে একটা কাপড় কিনে দিতে, তুমি তো দেও না, এবার একটা কাপড় কিনে দিও।
সবার কথাই শুনলাম। বেতন পাইলাম মাত্র 22,000 টাকা, ঘর ভাড়ার জন্য রাখলাম 7,500 টাকা, সংসারের খরচের জন্য রাখলাম 5,000 টাকা, কারেন্ট বিলের জন্য রাখলাম 1,000 টাকা। তাহলে চকলেট নে, তুই 2,000 টাকার মার্কেট করিস। এই 2,000 টাকা আমি কি মার্কেট করবো? আমার টাকাই লাগবো না, যাও। তোর লাগান যখন ছিলাম আমি, তখন তো আমার বাপ 100 টাকাও দিত না আমার মার্কেটের লাগিয়া। ওই আগের দিনের গল্প এখন করে লাভ নাই। বিলকিস নে, তুই 1,500 টাকা দিয়ে মার্কেট করিস।
আব্বা, 1500 টাকা তো কিছুই হইব না আমার।
এই চকলেটের মা, এই নাও তোমার জন্য 3,000 টাকা। এই 3,000 টাকা তুমি সুন্দর দেখে একটা শাড়ি কিনো।
সবই তো ঠিক আছে, কিন্তু আমার ছোট বোন যে তোমার কাছে টাকা চাইছিল কিছু কিনতে, তার কিছু দিবা না?
এই নাও তোমার বোনের 1,500 টাকা দিও, তুমি তারা কিনে দিও। আমার হাতে টেহা আছে আর মাত্র 2,500, সবাইরে দিয়া দিলাম। আমার প্রতিদিন গাড়ি ভাড়া লাগে 50 টাকা, মাসে আমার গাড়ি ভাড়া 1,500 টাকা, আর টাকা 1,000 টাকা। আচ্ছা 1,000 টাকা বাড়িতে পাঠায় দিয়ে আব্বা আম্মা কিছু কিনবো না।